ARiF JtV YouTube channel থেকে স্বাগতম। আগামীকাল বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে বউ জামাই মেলা উপলক্ষে গান গাইতে আসছে বিখ্যাত কণ্ঠশিল্পী বেবী নাজনীন। 01.1.2025। আশা করি আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। বউ জামাই মেলা মাঠে সবার সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আসবেন। আমি আবারও বলছি, আগামীকাল বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে বউ জামাই মেলা উপলক্ষে গান গাইতে আসছে বিখ্যাত কণ্ঠশিল্পী বেবী নাজনীন। আপনারা অবশ্যই আসবেন, সেই সঙ্গে সবার সঙ্গে দেখা হওয়ার সৌভাগ্য যেন হয়, এই কামনায় রইল। Happy New Year 2025। আল্লাহ হাফেজ।